ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও প্রবল বর্ষণে সিলেটের নদ নদীগুলোতে দ্রুত পানি বৃদ্ধি পেয়ে সিলেটের বিভিন্ন স্থানে ভয়াবহ বন্যার রূপ নিয়েছে, যা হতে পারে স্মরণকালের ভয়াবহ বন্যা। এদিকে সুরমা নদীতে বাঁধ ভেঙে বিভিন্ন স্থানে পানি বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। এর কারণে সিলেটের জাফলং ও কোম্পানীগঞ্জের শত শত গ্রামে পানি বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। এভাবে বছরের পর বছর ভারতের পানিতে যেভাবে ক্ষতি হচ্ছে বাংলাদেশের, তা জানাবো আজকের এই ভিডিওতে। ভারতের বরাক নদী থেকে প্রবল বেগে নেমে আসা পানি সুরমা কুশিয়ারার মোহনায় বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে পানি। এর কারণে বন্যা পরিস্থিতি বিপজ্জনক মাত্রায় পৌঁছায়। সিলেটে বন্যায় প্লাবিত পাঁচটি উপজেলা হচ্ছে জকিগঞ্জ, জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট ও কোম্পানীগঞ্জ। উক্ত জেলাগুলোতে ভারতের উজান থেকে নেমে আসা পানির কারণে পানিবন্দী হয়ে আছে প্রায় শতাধিক ঘরবাড়ি। তাছাড়াও উক্ত জেলাগুলোতে প্রায় সাড়ে পাঁচ হাজার ফসলি জমি ডুবে আছে। লোকজন গবাদি পশু ও নিজেদের জীবন নিয়ে বিপাকে, কারণ অনেক স্থানে নিজেদের ঘরবাড়ি ও আসবাবপত্র ডুবে আছে। জনদুর্ভোগ বেড়ে গেছে, স্কুল কলেজ, রাস্তাঘাট ও হাসপাতালে পানি উঠে গেছে। আবার অনেক স্থানে রাস্তাঘাটে পানি উঠে প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে। প্রায় দুই দশক পর গতকাল বৃহস্পতিবার সিলেটের তামাবিল মহাসড়কটি ডুবে যায়। অনেকে নিজেদের ঘরবাড়ি ছেড়ে উঁচু স্থান অথবা সরকারি আশ্রয়কেন্দ্রে উঠেছে। জৈন্তাপুরে প্রায় ষাট ভাগ মানুষের ঘরে পানি উঠেছে, তবে এর চেয়ে বেশি বন্যার পানিতে প্লাবিত হয়েছে গোয়াইনঘাট উপজেলা। এই ভয়াবহ বন্যার পানিতে অনেকের ঘরবাড়ি তলিয়ে যায় ও ভেসে যায় গবাদি পশু এবং পুকুরের মাছ। এ অবস্থায় যে যতটুকু নিজেদের জানমাল রক্ষা করতে পেরেছে তা নিয়ে উঁচু স্থান এবং আশ্রয় কেন্দ্রগুলোতে।
উঠেছে।
কোম্পানীগঞ্জের আবহাওয়া কিছুটা ভালো হওয়ায় পানি কমতে শুরু করেছে। অন্যদিকে গোয়াইনঘাট উপজেলায় তেরোটি ইউনিয়নে গত চব্বিশ ঘন্টায় পানি বেড়েছে। জেলা সদর থেকে গোয়াইনঘাট উপজেলায় তিনটি সড়ক বর্তমানে পানির তলে ডুবে থাকায় যানবাহন চলাচল ও যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। পাহাড় থেকে নেমে আসা বন্যার পানির কবলে পড়েছে সিলেটের পাঁচ উপজেলা। এই ভয়াবহ বন্যার পানিতে তলিয়ে গেছে সিলেটের পর্যটন কেন্দ্রগুলো। এর কারণে সিলেটের জাফলং সহ বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোতে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে।
বাংলাদেশ সেনাবাহিনী ও বাংলাদেশ ফায়ার সার্ভিস এই ঘটনাস্থল পরিদর্শন করেছে। প্রয়োজনে তারাও উদ্ধার অভিযানে নামবে।
বাহিনীকে মোটামুটি পাঁচটি কাজ দিয়েছি আমাদের সেনা সদস্যদেরকে। একটা হচ্ছে পানিবন্দী মানুষকে উদ্ধার করা এবং বেসামরিক প্রশাসনের সহায়তায় আশ্রয় কেন্দ্র স্থাপনের মাধ্যমে তাদেরকে অবস্থানের ব্যাপারটা নিশ্চিত করা। তিন নম্বর হচ্ছে চিকিৎসা সহায়তা প্রদান করা। চার নম্বর হচ্ছে স্পর্শকাতর যে ইনস্টলেশনগুলি আছে, যেমন পাওয়ার স্টেশন, খাদ্য গোডাউন, সেগুলির নিরাপত্তা বিধান করা।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করেছি সিলেটের সর্বশেষ বন্যার পরিস্থিতি নিয়ে। ভিডিওর শেষে একটি কথা বলতে চাই, সিলেটের এই দুর্যোগ এবং সংকটকালীন সময়ে আমাদের সকলের সিলেটের পাশে দাঁড়ানো উচিত।